সুখবর, সুখবর, সুখবর! যারা বাড়িঘর করেছেন, বিল্ডিং করেছেন, ভাবতেছেন টাইলস করবেন, তাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। তো একটি বাথরুমে বা বিল্ডিংয়ে কীভাবে সহজ নিয়মে আপনি নিজেই মাপ নিতে পারবেন, তাদের জন্য সুখবর। আপনারা অনেকেই মিস্ত্রি পাচ্ছেন না, ও কীভাবে মাপ নেবেন, টাইলস আনবেন, বা মিস্ত্রি আসতেছে না। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন A To Z, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বাথরুম করেছেন বা বিল্ডিং করেছেন, টাইলসের মাপ নেবেন কীভাবে। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে তো আপনাদের আমি কিছু কথা বলবো। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করবেন, আপনি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভাইজান, আমি একজন টাইলস মিস্ত্রি পেশাদারে বা ছোটোখাটো টাইলসের ব্যবসা করে থাকি, পাশাপাশি আপনাদের দেওয়ার জন্য, কিছু দেওয়ার জন্য এবং শেখানোর জন্য চেষ্টা করি। তো আমার কথাবার্তায় বা কাজকর্মে যদি ভুল বেদবি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক ভিউয়ার্স, তো ভিডিও কিছু শিখতে চাইলে আপনার কিছু দিতে হয় বা কিছু দেখতে হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বিল্ডিংয়ে বা টয়লেটে টাইলস করেন নাই, কত ফিট লাগবে না লাগবে, মিস্ত্রি খুঁজে পাচ্ছেন না। তো হিসাবে আপনার কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি মূল কথায় চলে যাচ্ছি। তো যেভাবে মাপ নেবেন, প্রথমত আপনি শুরু করবেন, হয়তো আমি এটি টাইলস করার পর মাপ দিতেছি, তো আপনারা হয়তো আগে যেভাবে মাপ দিবেন, টাইলস করার আগে যেভাবে মাপ নেবেন, প্রথমত আপনি প্রথমে এক সাইড থেকে শুরু করবেন। এক সাইড শুরু করে আপনি মেজারমেন্ট টেপ যদি অ্যাডাপ্ট না হয় বা লম্বা এতটুকু না হয়, তাহলে আপনি প্রথমেতে আপনি 10 ফুট, যে কোনো মেজারমেন্ট টেপ 10 ফুট হয়ে থাকে বা 8 ফুট হয়ে থাকে, তাহলে আপনি 8 ফুটে নেবেন। তারপরে আবার এই 8 ফুট বা 10 ফিট থেকে আবার টান দিবেন। হয়তো যে কোনো টয়লেটের বা আপনি হ্যাঁ 21 ফুট বা 19 ফিট বা 22 ফিট 24 ফিট হয়ে থাকে পাশে চারিদিকে। আর লম্বায় যে কোনো টয়লেটের মাপ হাইট হচ্ছে 7 ফিট বা তার বেশি হয়ে থাকে, কম হয়ে থাকে। আপনারা যে যেটা পছন্দ করেন বা বেশি দিতে পারবেন, কমও দিতে পারবেন। তো যাই হোক, আপনি যদি 22 ফিট হয় তো 22 দিয়ে আপনি 7 দিয়ে গুণ দিবেন, আর যদি 19 ফিট হয় 19 দিয়ে 7 দিয়ে গুণ দিবেন, তাহলে আপনি টয়লেটের কত ফিট টাইলস লাগবে সম্পূর্ণ বেরিয়ে যাবে।
আর যদি আপনার 24 বা 25 ফিট হয়ে থাকে তাহলে আপনি 7 দিয়ে 25কে গুণ দিবেন, তাহলে আপনি টাইলসের মাপ পেয়ে যাবেন। আর ওয়াল টাইলসে যেহেতু আপনার কম বেশি হওয়ার চিন্তা ভাবনা আছে, আমি যেভাবে মাপ নিয়েছি এভাবে মাপ নিলে আপনার 100% টাইলস কম পড়বে না। যেহেতু আপনি যদি 22 ফিট হয় ওখানে 22 ফিট দিয়ে 7 দিয়ে গুণ দিবেন, তাহলে আপনি সব সম্পূর্ণ টাইলস বেরিয়ে যাবে। আর যা হবে তার চেয়ে আপনি এক কার্টন টাইলস বেশি নেবেন, বা 17 ফিট এক কার্টনে 8-12 টাইলসে 25টি থাকে এবং 25টি টাইলসে আপনার 17 ফিট চলে আসে। আর ফ্লোর যেভাবে মাপ নেবেন, আপনি দিকে পাশে মাপ দিবেন, এই পাশে ওই পাশে মাপ দিবেন। আপনি যদি 7 ফিট বা 5 ফিট হয়ে থাকে তো 5 সপ্তাহ 35 বা 5 দিয়ে 7 দিয়ে গুণ দিবেন। আর যদি 4 ফিট বা 6 ফিট হয়ে থাকে 4 দিয়ে 6 গুণ দিবেন, তাহলে আপনার টাইলস কত ফিট লাগবে সব বেরিয়ে যাবে। আর টাইলসে যা হবে তার চেয়ে আপনি 3টি বা 2টি টাইলস বেশি নেবেন, তাহলে আপনার টাইলস কম পড়বে না। তো ভিউয়ার্স, যদি আপনাদের আমার ভিডিওটির দিকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা দেখেন বা উপকার পান, তবু আমাকে উপকৃত হতে দেবেন না। তো যাই হোক, আপনাদের দ্বারা যেটুকু এসেছি বা অনেক এগিয়ে গেছি, তো আপনাদের সাপোর্ট পেয়ে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের হাত জোর করে বলছি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি না ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ। আমি আজকে বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।